অনুজ আর বিরাজ দুজন খুব ভালো বন্ধু, আর তারা বিয়ে করে একই জায়গায় থাকছে। দুজন খুবই ভালো বন্ধু, অনেকটা দুই ভাইয়ের মতো। দুজনেই বাজারে দুটি দোকান চালাতো। সংসারও বেশ ভালোই চলছিল, কিন্তু দুজনেরই একটাই দুঃখ ছিল, আর সেটা হলো তাদের কারো কোনো সন্তান ছিল না। একদিন,
না, আর ভালো লাগছে না।
আমারও একই অবস্থা ভাই।
বিয়ে করলাম প্রায় 7 বছর, কিন্তু এখনো কোনো সন্তানের মুখ দেখলাম না।
তোমার তো মনে আছে যে আমাদের বিয়ে একই সাথে হয়েছিল, কিন্তু তোমার মতো আমিও এখনো কোনো সন্তানের মুখ দেখিনি। হয়তো বিধাতা আমাদের দুজনের ভাগ্য একই রকম লিখেছে।
চারপাশের লোকজনের কথা শুনতে শুনতে আমি এত বেশি হতাশ যে আমার আর বাঁচতেই ইচ্ছা করে না।
এইভাবে বলো না বন্ধু, লোকজনের কটু কথা আমিও শুনি। আমার স্ত্রী শীতলা বারবার মরার কথাই বলে। আসলে কি জানো, আমাদের সন্তান যখন হবার তখনই হবে। যদি বিধাতা কপালে না লিখে থাকে তবে যত আফসোস করেও লাভ নেই।
ঠিক বলেছ বন্ধু, চলো বাজারে তো চলেই এলাম, এবার যার যার দোকানে গিয়ে বসি।
হ্যাঁ চলো।
কি আর বলবো বলো তো লতা, আমার আর বেঁচে থাকার ইচ্ছেই নেই। এসব আর কত শুনবো বলো? আমারও আর এসব শুনে বেঁচে থাকতে ইচ্ছে করে না গো। আসলে সকলের কাছে এটা একটা হাসি মজার কিংবা খোঁটা দেওয়ার বিষয়, কিন্তু আমাদের কাছে এটা আমাদের জীবনের অস্তিত্বের বিষয়। এটা কেউ ভাবে না, সকলেই অপয়া বাজা বলে। আমাদের স্বামীদেরও অনেক আজে বাজে কথা শুনতে হয়। আচ্ছা, আমরা একটা কাজ তো করতেই পারি। কি? আমরা আমাদের শখ ছেড়ে অন্য এক গায়ে চলে যাই না কেন? সেখানে আমাদের বেশি কেউ চিনবেও না, আর খোঁটাও দেবে না। হ্যাঁ, এটা তো বেশ ভালো বুদ্ধি। আজও এলে ওকে বলবো। আমার স্বামী এলেও আজ ওকে বলবো। বেশ, তবে যাই আমি আজ। আচ্ছা। বিকেলে চায়ের দোকানে অনুজ আর বিরাজ বসে চা খাচ্ছিল। গায়ের লোকজনও সেখানে বসে আড্ডা দিচ্ছিল। এমন সময়,
কি হে অনুজ ভাইয়া, বিরাজ ভাইয়া, তোমাদের দোকান তো বেশ রমরমিয়ে চলছে আজকাল। এই আর কি, উপরওয়ালা যেভাবে রেখেছেন।
তোমাদের ওই মুদিখানার দোকানে যে কারা আসে তাই বুঝি না। মানে? না মানে তোমরা তো আসলে বেশ অন্যরকম মানুষ, তাই।
অন্যরকম? কিরকম শুনি?
আসলে সকলে তো তোমাদের অপয়া বলে দেয়, তাই আর কি। আবার কিছু মনে করো না। আচ্ছা, একটা কথা অনেক দিন থেকে জিজ্ঞাসা করব করব ভাবছি।
কি কথা?
না মানে তোমাদের বা তোমাদের বউদের অন্য কোনো দোষ টোষ নেই তো আবার? অন্য দোষ বলতে কি বোঝাচ্ছ? ইয়ে আর কি, ওই যে লোকে বলে না যে পুরুষত্বের অভাব।
হিজড়ে হিজড়ে, আরে ও হিজড়ে বোঝাতে চেয়েছে। না মানে গায়ের অনেকে বলে তো তাই বললাম। আমরা কিন্তু আবার এসব বলি টলি না, তোমরা আবার রাগ করো না জানো। বন্ধু চলো এখান থেকে।
হ্যাঁ বন্ধু চলো, আমরা আর যাই হোক কাউকে অপমান করতে পারি না, কারণ বাবা মা আমাদের এইটুকু শিক্ষাটা দিয়েছিল ছোটবেলায়। আহারে, গায়ে লাগলো বুঝি ভাইয়া?
আহা, আরে রাগ করো না।
যেও না যেও না, আরে শুনে যাও না ভাইরা।
রাগে অপমানে অনুজ আর বিরাজ দোকান থেকে উঠে সোজা বাড়ি চলে এলো। বাড়িতে আসার পর তাদের বউরা অন্য গায়ের কথা বললে তারাও আর চিন্তা না করেই রাজি হয়ে গেল। কথা মতন তারা কয়েক গ্রাম ছেড়ে কিছু দূরের এক গায়ে গিয়ে উঠল। বেশ সুন্দর আর নিরিবিলি গায়ে এসে তারাও শান্তিতে থাকতে শুরু করলো। একদিন,
গ্রাম তো ছাড়লাম, কিন্তু আমাদের দুঃখ কি তাও কমবে বন্ধু?
উপরওয়ালা চাইলে আমাদের সন্তান ঠিক হবে। 7 বছরে হয়নি তো কি, দেখো আমার বিশ্বাস যে আমাদেরও সন্তান হবে।
ওদের কথা শুনে পিছনে থাকা বটগাছটি কথা বলে উঠল, তোমাদের মনের ইচ্ছা পূরণ হবে।
আচ্ছা, মনের ভুল নয় তো?
আরে না না, মনের ভুল হলে কি দুজনে একসাথে শুনতাম?
এই তো আমি তোমাদের পেছনে দাঁড়িয়ে আছি। আমি বটগাছ, আমি তোমাদের সন্তানের শখ পূরণ করতে পারি। তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
তোমাদের আমি দুটো ফল দেব। সেই ফল খাওয়ার 7 দিন পর তোমাদের স্ত্রী গর্ভবতী হবে, আর বাচ্চা জন্মের সাথে সাথে আমার গাছের দুই প্রান্তের দুই শাখার সাথে দুজনের বিয়ে দিতে হবে। আর যখন তারা প্রাপ্তবয়স্ক হবে তখন তাদের আমার সাথে থাকতে হবে।
এ কেমন কথা, তুমি তো গাছ, ছেলেও না মেয়েও না। তবে আমাদের যদি ছেলে অথবা মেয়ে হলে তোমার সাথে বিয়ে দেবো কিভাবে?
সে নিয়ে তোমাদের ভাবতে হবে না, ছেলে হোক বা মেয়ে হোক, আমার শাখার সাথে তার বিয়ে দিতে হবে।
আচ্ছা বেশ, আমি জীবনে একবার হলেও বাবা হতে চাই, পরেরটা পরে হবে।
এই নাও দুটো ফল। গাছের দেওয়া ফল দুটো অনুজ আর বিরাজ নিয়ে তাদের স্ত্রীদের দেয়। ফল খেয়ে তারা গর্ভবতীও হয়। 7 বছরের বিবাহিত জীবনে প্রথম তারা সন্তানের মুখ দেখে। দুজনের দুটি ছেলে শিশু হয়, কিন্তু বাচ্চা জন্মের পর গাছের সাথে বিয়ে দেওয়ার কথা তারা ভুলেই যায়। এদিকে একদিন ঘুমন্ত দুই বাচ্চা উধাও হয়ে যায় খাট থেকে।
একসাথে দুজনের বাচ্চা গায়েব, এ কিভাবে সম্ভব? চলো তো আমরা খুঁজে দেখি সারা গ্রাম।
বেশ চলো, এতদিন পর বাবা হওয়ার সুযোগ পেলাম, বাচ্চাদের কোনো ক্ষতি হতে দেব না প্রাণ থাকতে।
অনুজ আর বিরাজ দুজন মিলে সারা গ্রাম খুঁজল। আর অবশেষে বাচ্চাদের পেল সেই বটগাছের নিচে।
এ কি, আমাদের বাচ্চা এখানে কেন?
কারণ তোমরা মিথ্যেবাদী, তোমরা সন্তানের লোভে ভুলেই গেছো যে এই সন্তান তোমাদের আমি দিয়েছি। তোমরা ওদের সাথে আমার দুই প্রান্তের দুই শাখার বিয়েও দাওনি, আর তাই যা আমি তোমাদের দিয়েছি তা আজ আমি ফেরত নিয়ে নিলাম।
না গাছ না, এমন করো না, তোমার পায়ে পড়ি। আমরা তোমার সত্য এক্ষুনি পালন করব, শুধু আমাদের সন্তান নিয়ে নিও না।
হ্যাঁ গাছ, তোমার শাখার সাথে ওদের আজই বিয়ে দেবো আমরা।
বেশ, তোমাদের একটা সুযোগ আমি দিলাম, তবে মনে রেখো ওরা প্রাপ্তবয়স্ক হলে আমার কাছে পাঠাতে হবে, না হলে চরম ক্ষতি হবে। গাছের সাথে দুই শিশুর বিয়ে হয়ে গেল। ওদের বয়সও বেড়ে গেল, ওরা প্রাপ্তবয়স্ক হয়ে গেল। কিন্তু সেই গাছের কথা অনুজ কিংবা বিরাজ কেউই মনে রাখতে পারল না। একদিন হলো কি, জয় বাবা জয়, কোথায় তুই? খাবার বেড়েছি, এসে খেয়ে যা। জয়, জয়, কি রে, কি ব্যাপার?
জয় তো ঘরেই ছিল, তবে কোথায় গেল? জয়, বিজয়, বাবা খেতে আয়। দেখ তোর প্রিয় বাটি চচ্চড়ি করেছি, আর ইলিশ মাছ ভাজাও আছে। আয় শিগগির। কিরে বিজয়, আয়। জয় বিজয় দুজনকেই কোথাও পাওয়া যাচ্ছিল না, তাই অনুজ আর বিরাজকে খবর পাঠানো হয়।
এই নিশ্চয়ই ওই অপয়া গাছের জন্যই বারবার আমাদের ছেলেকে নিয়ে টানাটানি করে। এবার ওকে কেটেই ফেলবো।
ঠিক বলেছো বন্ধু, আজ ওই অনামুক গাছকেই কেটে ফেলবো। চলো।
দুই বন্ধু কুড়াল হাতে গেল গাছ কাটতে। গিয়ে দেখলো তাদের ছেলেরা সেই গাছের সামনে পড়ে আছে।
ওই দেখ বন্ধু, আমাদের ছেলেটা ওই গাছের নিচেই অজ্ঞান হয়ে পড়ে আছে। চল শিগগিরই।
এই অপয়া গাছ আগে কাটবো।
অনুজ আর বিরাজ যখনই গাছে কুড়ালের কোপ দিল, সেই কোপ দেওয়া স্থান থেকে আলো বের হয়ে জয় বিজয়ের শরীরে আগুন ধরিয়ে দিল।
বাঁচাও, আগুন, কে আছো বাঁচাও! মরে গেলাম, শরীর চলে গেল আমার, বাঁচাও, ও বাবা বাঁচাও, ও মা বাঁচাও।
এ কি হলো, কি হচ্ছে এসব? শিগগিরই জল আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাশেই কুয়ো আছে একটা।
<laughs> কোনো লাভ নেই, ওই দেখো তোমাদের ছেলেরা এতক্ষণে মারা গেছে।
হায় হায় হায়, এ আবার কি সর্বনাশ হলো রে! আমার ছেলেটা মরে গেল। কত সাধনার পর পেয়েছিলাম ছেলেটাকে।
আমার ছেলের খুনি এই গাছ, কোন অস্তিত্ব রাখবো না আমি।
বটগাছ আস্তে আস্তে অদৃশ্য হতে শুরু করলো। আমি তোদের ভালো করেছিলাম, কিন্তু তোরা ভুলে গিয়েছিলি যে তোদের ছেলে আমি দিয়েছি, আর তাই আমার শর্ত তোরা মানিসনি। তাই যে ছেলেদের আমি দিয়েছিলাম তাদের নিয়ে গেলাম। আমার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। <laughs> গাছ আস্তে আস্তে অদৃশ্য হয়ে হাওয়ায় মিলিয়ে গেল। আর অন্যদিকে অনুজ আর বিরাজ অনুতপ্ত হতে হতে দিন পার করতে লাগল।